সহপাঠীর সোনার হার ফেরত দিয়ে সততার নজির গড়ল পেটুয়া বিদ্যালয়ের পরিবারের ছাত্রী পূর্ণিমা দাস। মানুষের মধ্যে সততার বীজ এখনও অমলিন, তার ফের প্রমাণ করল পেটুয়া জুনিয়র হাই স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী পূর্ণিমা দাস। সহপাঠী হারানো সোনার হার কুড়িয়ে পেয়ে নিজের কাছে না রেখে তা ফিরিয়ে দিয়ে সমাজে সৃষ্টি করল এক উজ্জ্বল দৃষ্টান্ত।
আমাদের বিদ্যালয় থেকে আমরা ছাত্রছাত্রীদের কাছে সবসময় কিছু ভালো করার জন্য, ভালো কাজ করার জন্য উৎসাহিত করে থাকি। ছাত্রছাত্রীরা যাতে অন্যের দ্রব্যে হাত না দেয়, অন্যের দ্রব্য যাতে না নেয়, সেটাও আমরা বারে বারে ছাত্রছাত্রীদের বলে থাকি, সে যত মূল্যবান দ্রব্যই হোক। তো গত এক মাস আগে যখন আমাদের স্কুলে পুজোর ছুটি পড়ে, তার একদিন আগে আমাদের বিদ্যালয় পরিবারের ছাত্রী পূর্ণিমা দাস ছুটির সময় অফিসে এসে একটি লকেট সহ হার জমা দেয়। এবার আমরা সেটা হাতে নিয়ে দেখি যে হারটি সোনার। তখন আমরা সেটাকে অফিসে রেখে দিয়ে যাই। পরবর্তীকালে এই হারটি যার, সেও আমাদের বিদ্যালয়ের ছাত্রী, তার নাম হচ্ছে পিয়ালি জানা। পিয়ালির পরিবার থেকে গোটাটা খোঁজ করা হয়, কারণ তারা তো বুঝতে পারেনি যে হারটা স্কুলে পড়েছে। বিভিন্নভাবে খোঁজাখুঁজি করার পরে 8-10 দিন পরে যখন তার পরিবার থেকে আমাদের স্কুলে জিজ্ঞেস করা হয়, স্যার এরকম একটা হার পাওয়া গেছে কিনা, তখন আমরা বলি যে হ্যাঁ, হার পাওয়া গেছে, স্কুল খুললে ছুটির পরে তখন আমরা হারটি পিয়ালিকে দেব। তো আজকে সেই স্কুল খুলেছে। আমাদের এই মহৎ কাজ, এই যে বড় কাজটি, যে নিজের লোভকে এইটুকু অল্প বয়সে নিজের লোভকে কন্ট্রোল করে একটা সোনার মূল্যবান উপাদান সে আমাদের পূর্ণিমা দাস তারই সহপাঠীকে ফেরত দিল। আজকে দাঁড়িয়ে আমরা এই কাজটি করলাম। আমরা পূর্ণিমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি এবং পিয়ালিকে বলবো সমস্ত জিনিস, নিজের মূল্যবান জিনিসপত্র সাবধানে গুছিয়ে রাখার জন্য।
স্কুল থেকে বাড়ি ফেরার সময় আমি স্কুলের মাঠে একটি সোনার হার পেয়েছি। সেটা আমি বাড়ি নিয়ে যাইনি, স্কুলে অফিসে জমা দিয়েছি। অন্যের জিনিস নেওয়া পাপ। স্কুল ও বাড়ি থেকে আমি এই শিক্ষা পেয়েছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।